মালয়েশিয়া যারা নতুন, মালয়েশিয়ার ভাষায় যারা কথা বলতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে মালয়েশিয়ার ভাষায় আপনিও বসের সাথে কথা বলতে পারবেন। ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওতে খুব সুন্দর একটি কমেন্ট করে যাবেন।
তো শুরু করা যাক। টয়লেট, tandas। মাছ, ikan। ভাত, nasi। পানি, air। তরকারি, কারি। মুরগি, ayam। গরু, lembu। গোস্ত, daging। সবজি, sayur। চাল, beras। গোসল, mandi। হয়েছে, sudah। নাম, nama। বয়স, umur। ঠিকানা, alamat। জায়গা, tempat। এখানে, sini। সেখানে, sana। দূরে, jauh। কাছে, dekat। থাকো, tinggal। দিন, hari। মাস, bulan। বছর, tahun। জানি, tahu। জানি না, tak tahu। শেষ, habis। হয়েছে, sudah। হয়নি, belum। কাটা, potong। জোড়া, campur। পরোটা, roti canai। চাওয়া, mau। দেওয়া, kasih। নেওয়া, ambil। কাছে, dekat। দূরে, jauh। সামনে, depan। পিছনে, belakang। উপরে, atas। নিচে, bawah। গোসল, mandi। গোসল, mandi। সকাল, pagi। দুপুর, tengah hari। বিকেল, petang। রাত, malam। দিন, hari। নতুন এসেছি, baru mari। নতুন কিনবো, baru beli। নতুন জিনিস, baru barang। বাগিতে চাই, mau hutang। যেতে চাই, mau pigi। জানতে চাই, mau tahu।
তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।